টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। খরচের স্টাইলটা দেখলেই বোঝা যায় টাকাটা কোন পথের উপার্জন করা হয়েছে। মিথ্যা যদি সাজিয়ে বলতে পারেন তবে আপনি সত্যবাদী, সত্য যদি সাজিয়ে বলতে না পারেন তবে আপনি মিথ্যাবাদী। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনোই পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব, কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে, এর সাথে আমার কেন বিয়ে হলো। যে যত্ন করতে জানে সে পায়ের জুতাটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরার আংটিটাও হারিয়ে ফেলে। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। ঠকতে হলে বিশেষ করে 1 এপ্রিলের প্রয়োজন হয় না। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে দেখো, এমনিতেই তুমি ঠকবে। একটা সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিছু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। জীবনে ভালো থাকতে চাইলে 5টি কথা মেনে চলুন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, কানে কম শুনবেন। নাম্বার 3, রাগ কম দেখাবেন। নাম্বার 4, মানুষকে আপন কম ভাববেন। নাম্বার 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। জীবনে চরম 5টি সত্য কথা। নাম্বার 1, মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার 5, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। অহংকার আর পেট, এই দুটা বেড়ে গেলে মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। খোঁজ নিলে হয়তো দেখবে তুমি কারো কাছে এতটা স্পেশাল ছিলেন না। সব সময় একটা কথা মনে রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষগুণ মিলিয়ে মানুষ। আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু এমন একজনকে হারালো সে সারা জীবন তার ছিল। কারো সম্পর্কে কেউ খারাপ কিছু বললে চট করেই বিশ্বাস করবেন না। কিছু মানুষ আছে ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, অনেক অনেক উল্টোপাল্টা কথা বলে। স্বার্থপর মানুষকে তুমি বুঝতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টো তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলেমেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে চায় সাদা চামড়া। যখন তুমি বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবে। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টামি, এলোমেলো কথাগুলো এক নিমিষেই মন ভালো করে দেবে। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায় যে ব্যক্তি, সেই ব্যক্তি হলো সেই মাছির মতো যে সব সুন্দর শরীর ছেড়ে শুধু ক্ষত স্থানে গিয়েই বসে। না কাউকে রাগাও, না কারো ওপর রাগ করে থাকো। জীবনটা অল্প দিনের, নিজে খুশি থাকো, অপরকে খুশি রাখো। যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গী, তার জন্যে তাদেরকে কখনো দুঃখের কথা বলো না। দুঃখে থাকলেও নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছেও টেনে নেবে না, আবার দূরেও সরিয়ে দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রেখে দেবে। শিক্ষা মানুষকে 10 বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার থেকে বেশি শেখায়। কেউ থাকে না, সবাই শুধু অভিনয় করে।
মনের কথা অন্য কাউকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছে হয়, সত্যি কান্না করছে নাকি লোক দেখানো। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মানুষ হও, এতে অন্তত কেউ একজন ভালো মানুষ পেয়ে যাবে। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই তো দেয়, কিন্তু আদৌ কি সব কথা রাখে সবাই? পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। সফলতার সিঁড়ি আছে, কিন্তু লিফট নেই কোনো। ভালোবাসাই একমাত্র ম্যাজিক, যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে। নাম্বার 1, যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে। নাম্বার 2, সময়ের কাজ সময়ে না করলে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনোই না, কারণ তোমরা যেদিনই সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। গাছের মতো হও, তোমাকে ইট মারলেও তুমি ফল ছুঁড়ে দেবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী থাকার অভিনয় করা। মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। যদি বাস ভাড়া ঠিক করে বাসের মালিকে, তাহলে ফসলের দাম ঠিক করবে কৃষকেরা। এই পাঁচটি অভ্যাস আপনার মধ্যে থাকলে আপনি গরিব থেকে কখনোই ধনী হতে পারবেন না। নাম্বার 1, পারস্পরিক অবস্থার কথা চিন্তা করে অন্যের কথা সিদ্ধান্ত নেওয়া। নাম্বার 2, সময়ের যথাযথ ব্যবহার না করা, অর্থাৎ নিজের সময়টাকে অযথা ব্যয় করা। নাম্বার 3, সম্পদ অর্জনের কোনো লক্ষ্য না থাকা। কোনো কিছু অর্জন করতে গেলে তার জন্য নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হয়। আপনার যদি টার্গেট না থাকে তাহলে জীবনে কি করে সফলতা পাবেন? নাম্বার 4, নতুন কিছু শেখার চেষ্টা না করা। সময়ের সঙ্গে যদি নিজেকে আপডেট করতে না পারেন তবে যেখানে আছেন সারা জীবন সেখানেই থেকে যাবেন। নাম্বার 5, আয়ের চেয়ে বেশি ব্যয় করা, দামি মোবাইল থাকা, দামি রেস্টুরেন্টে যাওয়া, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, এইসব আপনার মধ্যে থাকতে পারে। তবে খেয়াল রাখতে হবে সেটা যেন আপনার আয়ের থেকে বেশি না হয়। প্রেম করে পালিয়ে যাওয়া এক মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না।
যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মা তোকে মা ছাড়া অন্য নামে কখনোই ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষকরা নাম জিজ্ঞেস করেছিলেন। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছিল। তাই চিঠির প্রথমে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্যে বাইরে অপেক্ষা করেছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম আর ভাবছিলাম আর কতটা তোকে ভালোবাসা দিতে পারলে তুই আমাদেরকে ছেড়ে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর 3 বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে 20 বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত জল করে গড়ে তোলা মেয়েটা একদিন পরের ঘরে চলে যাবে, তারপরেও একটু কৃপণতাও থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো হয়। মারে, বাহিরটা খুব শক্ত হলে ভেতরটা কিন্তু অনেক নরম থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বুঝতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পরে তোর খারাপ লাগতে পারে, কি করব বল। তোর তো যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সব কিছুর প্রতি বিবেচনা না করেই প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি, ন্যাংরা না বোবা হবি। কোনো কিছু অপেক্ষা না করে তোকে অনেক ভালোবেসেছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন, বাবারা কেন তোদের ভালোবাসাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে অন্য কারোর প্রয়োজন বোধ করিস না। কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটা কতটা প্রয়োজন। যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম, সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে নিজের হাতে তুলে দিয়ে তবে দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান। মারে বাবার উপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্যে ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমার ২০ বছরের ভালোবাসার জন্যে বেপরোয়া হব না কেন? বাবারা মেয়ের জন্মের পর থেকে চিন্তা করতে থাকে, নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবো তো? তারা যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পরে পালিয়ে যাবে না তো। তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার একটা নজরদারি থাকে, যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব, ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেভাবেই বাসব, অপেক্ষায় থাকলাম। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরেনি, কিন্তু পিঠে ধরার যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই খুব কষ্ট হচ্ছে। ইতি তোর জন্মদাতা পিতা। বাবা মাকে ঠকাতে নেই, আমরা সবাই জানি, কিন্তু জেনেও আমরা সেই ভুল করি। তাই সবার কাছে একটা অনুরোধ করব, জীবনে এই ভুলটা করার আগে অন্তত একবার হলেও নিজের পরিবারের কথাটা একটু চিন্তা করো। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্যে। সামান্য কথার আঘাতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা এখন হাজারো অপমান অবহেলা সহ্য করে স্থির থাকে, কারণ সে সময়ের সাথে মানিয়ে নিতে শিখে গেছে। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারো দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্ন আলাদা থাকে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, তেমনি কারো বোনের জন্য তুমি তেমন হয়ে যাও। নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনায় বাঘের থেকে বিড়াল বেশি ভয়ঙ্কর। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতাব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। শুধু বেকার ছেলে বলে কত কাহিনী অসম্পূর্ণ রয়ে গেছে, তার কোনো হিসেব নেই। সুন্দর চেহারা নিয়ে বেশি অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে। কারো প্রতি অসন্তুষ্ট থাকলে তাকে সেটা বুঝতে দেওয়া যাবে না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, তাকেই বেশি টাইম দেবেন, তাতে করে আপনি আরও বেশি চালাক হবেন। বয়সটা ঠিক 18 থেকে 25, খেয়াল করলে দেখবেন এই বয়সে ছেলে মেয়েদের মধ্যে একটা রোগ প্রায় দেখা যায়, যার নাম ভাল লাগে না। রোগটার নাম অদ্ভুত হলেও লক্ষণগুলো আমাদের খুব পরিচিত। এ রোগের আক্রান্ত মানুষগুলোর কোনো কিছু করতে ভালো লাগে না, না খেতে, না ঘুরতে, না পড়তে, না ঘুমাতে। সব কিছুর পেছনে একটাই উত্তর, ভাল লাগে না। দুনিয়ার সবাই যা করে, এই ধরনের মানুষেরা ঠিক তার উল্টোটা করে। গভীর রাতে সবাই যখন ঘুমাতে ব্যস্ত, তখন এই রোগে আক্রান্ত মানুষদের অনলাইনে পাওয়া যায়। এদের জিজ্ঞেস করলে, ভাই এত রাতে না ঘুমিয়ে কি করছিস? উত্তরে বলবে, এটাই খুঁজে পাই না। এরা আসলে ওরা মাঝরাতে ফেসবুকে কোন পোস্ট দেখে খিলখিল হাসতে থাকে, আবার দুঃখের পোস্ট দেখে, পুরনো স্মৃতি মনে করে, চোখের কোণে জল এনে ফেলে। আবার কেউ কেউ নিজের স্ট্যাটাস বারবার নিজেই দেখতে থাকে। আসলে এই ধরনের মানুষেরা বড্ড একা হয়, না কেউ এদের পাশে থাকে, আর না এরা কাউকে রাখতে চায় পাশে। অনলাইনে হাজার বন্ধু থাকলেও কথা বলার বন্ধু একটাও নেই। স্ত্রী যদি গুরুত্ব না দেয়, তাহলে স্বামীর উচিত কী কারণে গুরুত্ব দিচ্ছে না সেটা খুঁজে বার করা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। মনে রাখবেন, একটা সংসার ভাঙলে সহজে আর জোড়া লাগে না। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলে নিজের কলিজা কেটে দেওয়া এই অভ্যাসটা বাদ দিন। কেউ একজন বলেছিল, চিন্তা করো না, একদিন সময় বদলে যাবে। কিন্তু সে চলে যাওয়ার সময় এটা বলে যায়নি, সময় বদলে যাওয়ার সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যাবে। সুগন্ধিটা সবসময় টাটকা ফুল থেকেই আসে, পচা ফুল থেকে নয়। তাই সবসময় সৎ মানুষের সঙ্গ নেওয়ার চেষ্টা করো। মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত বাবা মা যেন ভালো থাকে, কিছু আপনজন আছে যারা নামেই শুধু আপন, রক্তের বন্ধনে মানুষ হয়ে ওদের কার্যকলাপ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝা বা ভাঙ্গানোর মতো পৃথিবীতে কেউ নেই। একটা মানুষ কতটা ভালো ছিল তা বোঝা যায় তার মৃত্যুর পর।